এই আমার ব্যাগ, এই আমার ব্যাগ।
আরে ম্যাডাম, ম্যাডাম আপনি আমাকে মারছেন কেন? আমার কি ভুল? আরে ম্যাডাম আপনি আমাকে মেরে যাচ্ছেন।
তোকে আমি বলেছিলাম না পরের বার আমার সামনে পড়লে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
ম্যাডাম আমি আগের দিন যদি কোনো ভুল করে থাকি আমাকে মাফ করে দিবেন। আমি তো ম্যাডাম দুই হাত জোর করতে পারবো না, তারপরেও আমাকে মাফ করে দেবেন ম্যাডাম।
এখন মাপ চা কি হবে? তুই মাপ চাবি আর তুই কি ভাবলি আমি তোকে মাপ করে দিব? কখনোই না।
আরে ম্যাডাম আপনি কি করছেন? আপনি আমার বই কেন ছিঁড়ছেন ম্যাডাম? ম্যাডাম আমি অনেক কষ্ট করে এই বইগুলো কিনেছি ম্যাডাম।
তোর তো এটা নিয়ে অনেক ভাব ছিল না, তুই লেখাপড়া করে ম্যাজিস্ট্রেট হবি?
এমন করবেন না ম্যাডাম, এই বই না থাকলে আমি কি পড়বো ম্যাডাম? এমন করবেন না, দয়া করুন ম্যাডাম।
কখনোই না, তোর কোনো যোগ্যতাই নেই এই বই পড়ার। এই নে ধর, এবার হ ম্যাজিস্ট্রেট। তোর তো এটা নিয়ে অনেক স্বপ্ন ছিল তাই না? আরে ভালো স্টুডেন্টরাই তো ভালো ভালো কোচিং এ পড়ে বিসিএস পরীক্ষায় পাশ করতে পারে না, আর সেখানে তুই তো দু টাকার অটোওয়ালা, তোর পক্ষে তো কখনোই সম্ভব নয়। তোর তো হাতও নেই, শালা পঙ্গুলুলা কোথাকার।
হ্যাঁ আমি পঙ্গু, এতে আমার কি দোষ? সৃষ্টিকর্তা আমাকে এভাবে বানিয়েছেন, যাকে দেখি সে আমার সাথে এমন ব্যবহার করে, এতে আমার কি দোষ ম্যাডাম?
ঠিকই তো করে মানুষ তোকে নিয়ে, তুই গরিব, হাসিনি যোগ্য। আসলে কি জানিস, তোর তো এই অটো চালানোই উচিত না, রাস্তায় দাঁড়িয়ে হাত পেতে ভিক্ষা করা উচিত। তোর যে হাত নেই এটা দেখে মানুষ তোকে আরো ভালো ভিক্ষা দেবে। আরে বাহ, তোকে তো খুব দারুণ একটা বুদ্ধি দিয়ে দিলাম আমি। ম্যাজিস্ট্রেট হওয়ার স্বপ্ন বাদ দিয়ে ভিক্ষা কর, অনেক টাকা পাবি। তোকে তো অনেক কষ্ট করে অটো চালাতে হয়, ঘামও ঝরাতে হয়, তার থেকে ভালো তুই ভিক্ষা করে নিবি, বিনা কষ্টেই টাকা পেয়ে যাবি। শুধু একটু কান্না করে দিবি, ব্যাস তাতেই হয়ে যাবে।
ম্যাডাম আমি ক্ষুধায় মরে যাব, কিন্তু কখনো কারোর সামনে হাত পাতবো না।
তোর এই অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে তোকে খুন করে ফেলি। মনে রাখিস, তোকে ঠিক যেখানে যেখানে দেখবো ঠিক সেখানে সেখানেই তোকে মারবো, আর এমন ভাবে মারবো যাতে তুই সারা জীবন মনে রাখিস। ছোট লোকের বাচ্চা, যা এখান থেকে।
কিরে বোন, তুই ওই অটোওয়ালাকে সরি বলেছিলি?
আরে ভাইয়া, ওই অটোওয়ালাকে আমিও খুঁজছি, খুঁজে পেলে বলে দেব।
আচ্ছা শোন, আমি ভাবছি বিসিএস পরীক্ষা দিব।
কি হলো, তুই আসছিস কেন?
তুমি তো হাসার মতোই কথা বলেছো। বিসিএস দেওয়া কি এতই সহজ? ওই গরিব অটোওয়ালাও নাকি বিসিএস দেবে, ম্যাজিস্ট্রেট হবে। ম্যাজিস্ট্রেট হওয়া কি এতই সহজ যে ওই অটোওয়ালা স্বপ্ন দেখে ম্যাজিস্ট্রেট হওয়ার? ভাবছি আমিও বিসিএস দেওয়ার স্বপ্ন দেখব, বলা তো যায় না, আমিও ম্যাজিস্ট্রেট হয়ে যেতে পারি।
তুইও না।
আরে ভাইয়া, বাবা যে ব্যবসা দিয়েছে তোমাকে, তাতে তো ভালোই লাভ হচ্ছে। তাহলে তুমি শুধু শুধু কষ্ট করে পড়াশোনা করে বিসিএস কেন দিবা? আমাদের যা প্রপার্টি আর বিজনেস আছে তাতে করে এই বিসিএস টিসিএস এর কি দরকার?
আরে বোন, টাকা তো আর এমনি এমনি হচ্ছে না, এত এত অবৈধ কাজ হচ্ছে, তার জন্য তো এত এত টাকা আসছে। কিন্তু ভয় হয় যদি কখনো ধরা পড়ে যাই।
আরে তুমি চিন্তা করো না তো, কিচ্ছু হবে না। আর হলেও টাকা আছে না, টাকা দিয়ে সব কেনা যায়। বাদ দাও তো এখন এসব।
হ্যাঁ আমার ব্যাগ, আমার ব্যাগ।
কি ব্যাপার ভাই, মন খারাপ করে আছো কেন? কিছু কি হয়েছে? চৌধুরী সাহেবকে না আজকেই টাকা দেওয়ার কথা ছিল?
হ্যাঁ রে, টাকাটা দেবার জন্য আমি বেরো হয়েছিলাম, কিন্তু
কিন্তু কি?
রাস্তায় ব্যাগটা ছিনতাই হয়ে গেছে।
কি? তোমার টাকাগুলো সাবধানে রাখা উচিত ছিল। এখন আমি কি করব? সময় মতো চৌধুরী সাহেবকে টাকাগুলো দিতে না পারলে আমাদের প্রজেক্টের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এখন কি হবে? এত বড় লস যে কিভাবে।
একটা কথা বলি ম্যাডাম, আপনি এই যে আমার টাকা মেরে দিলেন না, আপনি দেখবেন একদিন না একদিন কোনো না কোনোভাবে আপনার এই টাকা চলে যাবে। দেখা গেল কয়েক কয়েক গুণ বেশি চলে যেতে পারে এর থেকে।
আরও একটা খারাপ খবর আছে।
আবার কি খারাপ খবর?
আমাদের যে বড় প্রজেক্টের কাজটা চলছে ওটাও বন্ধ হয়ে গিয়েছে। আমাদের সব টাকা ওখানে ইনভেস্ট করার।
ও শিট, তুমি কি ওদের উকিলের সাথে কথা বলেছো?
হ্যাঁ বলেছি, কিন্তু উকিল সাহেব বলল নতুন যে ম্যাজিস্ট্রেট এসেছে উনি নাকি খুব সৎ একজন মানুষ, আর আমাদের ইলিগাল কাজের সম্পর্কে সবকিছু জেনে গিয়েছে। ওনাকে নাকি টাকা খাইয়েও কিচ্ছু হবে না। তার চেয়ে ভালো হয় যদি আমরা সরাসরি গিয়ে ওনার কাছে মাপ চাই, তাহলে হয়তো উনি আমাদের মাফ করেও দিতে পারেন। উনি নাকি খুব ভালো মনের একজন মানুষ।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ওনার চেম্বারে গিয়ে ওনার সাথে কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, দেখ তুই যেটা ভালো বুঝিস।
আচ্ছা ঠিক আছে।
আমি সবকিছু ভেবে দেখলাম ব্যাপারটা অনেক বড় পর্যায়ে পৌঁছে গিয়েছে। এখন আর আমাদের পক্ষে এর সুরাহা করা সম্ভব না। সমস্ত এভিডেন্স পুলিশের কাছে, পুলিশ বাদী হয়ে মামলা করেছে। I am sorry madam.
কি বলছেন? আপনার কাছে যদি সমাধান না পাই তাহলে আমরা আর কোথায় যাব? উপায় কি?
ম্যাডাম, আইন সবার ঊর্ধ্বে, তবে একটা উপায় আছে।
কি উপায়? প্লিজ বলুন, বলুন না।
ম্যাজিস্ট্রেট পাওয়ারই একমাত্র আপনাদের বাঁচাতে পারে। জেলার যে ম্যাজিস্ট্রেট আছেন ওনার কাছে যেতে পারেন। উনি খুব ভালো মনের মানুষ, অনেস্ট এবং পরোপকারী। তার কাছে অনুরোধ করলে আপনাকে সাহায্য করলেও করতে পারে।
স্যারকে কোথায় পাবো?
আপনাদের কোম্পানিতেই মোবাইল কোর্ট বসিয়েছেন, আপনি একটু দ্রুত যান।
ধন্যবাদ উকিল সাহেব।
এই যে ফ্যাক্টরিটা দেখছো, এখানে প্রচুর পরিমাণ ইলিগাল কাজ হয়। এটা আমাদের সিলগালা করতে হবে।
Okay sir.
Sir please sir, sir আমার একটা অনুরোধ রাখুন।